এদিকে দেখো, একদিকে মাম্মার ভাতটা হয়ে গেছে, প্রেশার কুকারে বসিয়েছিলাম, আর এই যে ঝোল ঝোল করে পোস্তর জন্য বানিয়েছি, দুবেলা ওর হয়ে যাবে।
যে দেখো কি করছে মাম্মা। মাম্মা,
হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও আগের থেকে একটু ভালো আছি, কারণ মেয়েটার শরীরটা আগের থেকে একটু ভালো আছে এখন। পটিটাও মোটামুটি একটু কমেছে, আর বমিটা আর হয়নি। জ্বরটা <clears throat> আগের দিন রাতে এসেছিলো, বাট ওষুধটা দেওয়ার পর এখন একটু ভালো আছে। স্কুল আর আজকে পাঠাইনি, কালকে যেহেতু বুধবার, কালকে ছুটি আছে, কাল হলিডে, তাই একদম বৃহস্পতিবার থেকে পাঠাবো। আর আমি দেখো এখন নিচে এসেছি খাবার রেডি করতে, এই যে আটা মাখছি, এই যে দেখো আটা মাখছি। আজকে দুপুরে একটুখানি রুটি বানাবো, ঠিক রুটি নয়, পনির দিয়ে ভাবছি পনির রোল বানাবো আজকে দুপুরের লাঞ্চে। এটা কিন্তু সম্পূর্ণ আটা দিয়েই বানাচ্ছি, তোমরা জানো যেহেতু ময়দা এখন আমরা খাই না, আর ময়দা খাওয়াটাও ঠিক না, নিজেদের ওয়েটটাকে ঠিক রাখার জন্য তো একটু হেলদি প্রসেসে খাওয়া দাওয়া করতেই হবে। একঘেয়ে ওই চিলা, তারপরে তোমার ওটস, এই সমস্ত খেয়ে খেয়ে না আর ভালো লাগে না। আর মেয়েটার শরীরটা ভালো নেই, আর এক্সট্রা করে মাছ বা মাংস কিছু করিনি, মাছ আনাও হয়নি আর মাংসও আনায়নি, যেহেতু মেয়েটা খেতে ভালোবাসে মাংস। তো আজকে আটা মাখছি, একটু পনির আছে, ওই পনিরটা দিয়ে আজকে ভাবছি একটু পনির রোল বানাবো। তাহলে চলো আগে আটাটা মেখে নিই।
তোমাদের তো আগেই বললাম যে আজকে পনির রোল করব, তার জন্যই আটাটা মাখছি। আমি কিন্তু এখানে কোনো ময়দা ব্যবহার করিনি, আর এমনিতেও ময়দা খাওয়া একদমই ভালো না। যারা রেগুলার ময়দা খায় তাদের কিন্তু খুব তাড়াতাড়ি ওয়েট বাড়ে, আর ময়দা আমাদের হেলথের জন্য ভালো না। চেষ্টা করবে একদম পিওর ভালো আটা নিতে, সেটা কিন্তু আমাদের হেলথ বলো, আমাদের অল ওভার ডাইজেস্ট সিস্টেমের জন্য ভীষণই উপকারী। তো আমি এখানে আটাটা মাখছি। আমি জানো তো সত্যি কথা বলতে আটা না অত ভালো মাখতে পারি না,
একদিকে মাম্মার ভাতটা হয়ে গেছে, প্রেশার কুকারে বসিয়েছিলাম, আর এই যে ঝোল ঝোল করে পোস্তর জন্য বানিয়েছি, দুবেলা ওর হয়ে যাবে। আগের থেকে একটুখানি পটিটা কমেছে, ওষুধ তো চলছে, ডক্টর দেখিয়েছিলাম জানো তোমরা, তো আগের থেকে একটু ঠিক আছে এখন। তাও পোস্তটা আজকে বানিয়েছি একটু বেশি করে, ওই খাবে দুবেলা। একটু টমেটো দিয়েছি, আর দেখো সরু সরু করে আলু কেটে দিয়েছিলাম। চলো এবার তাহলে ওকে ভাতটা দিয়ে দিই। থালাটা নিয়ে চলে এসেছি।
কোনো রকমে মেখে এই যে এখন বিলছি। আমার কি হয় বলো তো, মানে আটা মাখার একদমই অভ্যাস নেই, তাও এখন শিখেছি আর কি অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখতে। তারপরে এই যে মানে বেলা সঙ্গে সঙ্গে, আর আমাদের দুজনের জন্য তো মানে আমার একটা, তোমাদের দাদার দুটো, একটু বড় বড় করেই করব, তার জন্য অনেকটাই আমি এখানে আটা নিয়েছি আর কি, তোমাদের দাদার দুটো খেলেই হয়ে যাবে, যেহেতু অনেকটাই বড় আছে, আর আমারটা একটা। এর মধ্যে পনির আর কিছু ভেজিসের স্টাফিংস দেবো। আগে তো আমি মানে এই সমস্ত কিছু পারতামই না, এখন তাও করে করে শিখেছি, কারণ আগে মাঝের মধ্যে পরোটা করতাম রাতে, এইভাবে মানে বিয়ের পরই এখানে এসে কোনো রকমে একটু একটু করে করতে করতে শেখা। বিয়ের আগে তো কিছুই করতে পারতাম না।
রান্না করতে করতে ঘেমে কি অবস্থা দেখো, মুখ চোখ একদম ঘেমে, আর জামা দেখো পুরো ভিজে গেছে, এত গরম। তাও তো আজকে দেখো মেঘলা মেঘলা ওয়েদার আছে, একটু আগে বৃষ্টি পড়ছিল, বৃষ্টি হলে কি হবে মানে এত গরম একদম পুরো ঘেমে চান। মামার জন্য ভাত হলো, পোস্ত হলো দেখলে, তারপর আটা মাখছিলাম, আটা মাখলাম, আটাটা মেখে রুটি মতো করে দিয়ে পনির দিয়ে ভেজিস দিয়ে একটা কি বলবো স্টাফিংস হলো, তো সেটা দিয়েই আমরা আজকে খাবো আর কি পনির রোল। মোটামুটি রেডি হয়ে গেছে, এবার ওপরে যাই, খাবারটা নিয়ে খেয়ে নিই গা। মাম্মারও মনে হয় খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা খাইয়ে দিয়েছে, আমি আজকে টাইম পাইনি খাওয়াতে, ঘেমে বুঝতেই পারছো কীরকম অবস্থা হয়ে আছি। কোনো রকমে খেয়ে স্নান টান করে রেডি হয়ে আবার মাম্মাকে নিয়ে যাব জিমনাস্টিক ক্লাসে। দেখি আবার বৃষ্টি হয়নি কি আজকে।
কোনো রকমের দুটো খেয়ে স্নান করে দেখো রেডি হয়ে নিয়েছি, তাও তো একটু আগে বৃষ্টি পড়ছিল। এখন মেয়েটাকে নিয়ে যাচ্ছি জিমনাস্টিক ক্লাসে।
আজকে তো দেখলে জিমনাস্টিক ক্লাসে গেছিলাম, বাপরে বাপ এত বৃষ্টি, মানে ক্লাসে কোনো রকমে ঢুকেছি, তারপর ফেরার সময় তো একই কেস, একদম অঝোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে এত বৃষ্টি পড়ছিল আজকে। তো যাই হোক বাড়ি ফিরেছি, দিয়ে ফিরে একটু আগেই মাম্মাকে পড়াতে এসেছিলো। আর এই যে দেখো মাম্মা এখন কি করছে। মাম্মা কি করছো তুমি? কি করছো?
যাই না আমি।
মাম্মার পড়া হয়ে গেছে, এখন বই টইগুলো সব গোছাচ্ছে। আসলে যেদিনকে ওর জিমনাস্টিক থাকে বা ডান্স থাকে সেদিনকে একটু প্রবলেম হয়, বাট কিছু করার নেই। তাও তো আজকে স্কুল যায়নি, ধরো শরীরটা খারাপ বলে, এখনও পর্যন্ত পটিটা ঠিকঠাকভাবে ইয়ে হয়নি। আজকেও সকাল থেকে মোটামুটি দুবার তিনবার মতো গেল, অত হয়নি, তাও একটু আগের থেকে কমেছে, জ্বর আর আসেনি কো। এক এক সময় বলছে পেটটা ব্যথা ব্যথা করছে, তাও ওষুধটা তো দিচ্ছি, ওষুধ তো খাচ্ছে। এখন দেখা যাক, যদি না কমে তাহলে আবার একবার নিয়ে গিয়ে বলতে হবে যে এরকম ঠিকঠাকভাবে না কমলে তো প্রবলেম। কালকে ধরো ছুটি আছে, তো কালকে ছুটি ঠিক আছে, কালকে নাই প্রবলেম নেই। আবার ধরো বৃহস্পতিবার থেকে তো স্কুল জয়েন করতে হবে, কারণ দুদিন কামাই হয়ে গেছে অলরেডি, সোমবার আর মঙ্গলবার। এই একটু আগেই ম্যাম গেল, মানে ক্লাস থেকে এসেই একটু বসতে না বসতেই ম্যাম এসে যায়। আজকের দিনটা মানে মঙ্গলবার আর শুক্রবারটা কিন্তু মেয়েটার একটু চাপই হয়।
দেখো কি করছে মাম্মা। মাম্মা সব বইগুলোকে তুলেছ? কি অবস্থা দেখো তাকটা বইয়ের, যেমন তেমন করে যেখানে পারবে বই খাতাগুলো ভরে দেবে। দেখো, আর দিন দিন এত বদমাইশ মেয়ে হচ্ছে, কোনো কথা শোনে না, শরীরের অবস্থা দেখো, মানে কথা না শুনে শুনে শরীরের এই অবস্থা। আগে শরীরটা কত ভালো ছিল, এখন দিন দিন একদম রোগা হয়ে যাচ্ছে, কোনো খাবার খাওয়া নেই। তাও তো এখন শরীর খারাপ বলে কিছু খাবার দিতেও পারছি না, ডিম মাছ কি হলো খেতেও পারছে না। ওই দেখো সাজার বেলা মানে প্রচণ্ড ধুম আছে, ওই যে হাতে নেল পলিশ লাগিয়ে সেজে গুজে সবসময় বসে থাকবে।
এখন তো আর দুধ টুধ কিছু খাওয়াতে পারবো না, কারণ পেটের প্রবলেম যেহেতু, যতদিন না পেটের প্রবলেম ঠিক হচ্ছে ততদিন তো আর দুধ খাবে না, তাই দুধটা এখন কয়েকদিন বন্ধই রেখেছি। আর ওর ঠাকুমা নেই এখন, একটু ঘুরতে গেছে বাইরে, এখন দুধটা কয়েকদিন বন্ধ আছে, ওর শরীরটা ঠিক হোক তারপর আবার দুধটা বলবো। যেহেতু আমি বা তোমাদের দাদা কেউই দুধ খায় না, তাই ফালতু ফালতু আর দুধটা নিয়ে নিকো। এই যে পড়া হয়ে গেছে, আর এখন এবার বদমাইশি শুরু হবে। দেখি আজকে আবার রাতে কি বানাই। মাম্মার জন্য তো পোস্ত আছে করা, ওর জন্য একটুখানি ভাবছি আলু সেদ্ধ করে দেবো, মানে আলু চোখা আর কি। আলু চোখা খেতে আবার মাম্মা খুব ভালোবাসে, ওর জন্য একটু আলু চোখা বানাবো, একটু ভাত করবো প্রেশার করে করে। আর আমাদের তো একই জানোই, সুজি তা নাহলে ওটস এই সমস্তই চলে। তো আজকে সুজি বানাবো, ঝাল সুজি না সুজি চিলা যাও কিছু একটা বানিয়ে নেবো। রাতে তো অল্প করে খাই, চাপ নেই। আর একবার তো খাওয়া হয়েছে। আজকে তো পানির রোল বানিয়েছিলাম, কিন্তু এত পরিমাণে আজকে ব্যস্ত ছিলাম, মানে রান্না করতে করতে ঘেমে পুরো চান হয়ে গেছিলাম। তাই কোনো রকমে কাজকর্ম সেরে স্নান টান করে রেডি হয়ে দেখলে কি অবস্থা, ঘেমে টেমে গেছিলাম ক্লাস।
চিকেন খেতে এত ভালোবাসে, তাই দেখো ছোটো ছোটো পিস করে কিমা নিয়ে এসছে। এবার বলছে এটাকে রান্না করো। আমি বলছি রান্না তো করবো, কিন্তু এখন মাম্মার শরীর খারাপ, তাই বলছে একদম হালকা পাতলা করে করো, রাতে একটু খাবো। দিনের বেলা পনির খাওয়া হলো, ঠিক আছে, আবার রাতে দেখো চিকেন, সেটা কি কোনো রকমের টক দই একটু মশলা দিয়ে ম্যারিনেট করে চাপিয়েছি। আর মাম্মার ভাত হচ্ছে একদিকে প্রেশার কুকারে। তবে চলো রান্নাটা সেরে মাম্মাকে আগে খাইয়ে দিই গা।